আমরা কোরআন এবং হাদিস থেকে শিখেছি যে প্রচুর মানুষ জাহান্নামে যাবে, অগণিত অসংখ্য মানুষ জাহান্নামে যাবে। জাহান্নামে বেশি মানুষ থাকবে জান্নাতের চেয়েও বেশি। বস্তুত অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। কোরআন এবং সুন্নায় এটা উল্লেখ করা হয়েছে। সূরা সাবার বিশ নম্বর আয়াতে এসেছে, ওয়ালাকাদ সাদ্দাকা আলাইহিম ইবলিসু যান্নাহু ফাত্তাবাউহু ইল্লা ফারিকাম মিনাল মুমিনিন। তাদের ব্যাপারে ইবলিস তার ধারণা সত্য প্রমাণিত করল। যে ধারণা ইবলিস আল্লাহর নিকট ব্যক্ত করে এসেছিল যে অল্প সংখ্যক ব্যতীত সে মানুষদেরকে নিজের বশীভূত করে ছাড়বে। এর ফলে মুমিনদের একটি দল ছাড়া তারা সবাই ইবলিসের অনুসরণ করল। আল্লাহ এখানে বলেছেন, মানবজাতি সম্পর্কে ইবলিসের অনুমান সত্য প্রমাণিত হলো। মানবজাতির সংখ্যাগরিষ্ঠ অংশ ইবলিসকে অনুসরণ করল, শুধু ছোট এক দল ইমানদার ছাড়া। ইবলিসের অনুসরণটাই মানবজাতির ডিফল্ট অবস্থা। মানবজাতির সংখ্যাগরিষ্ঠ অংশ এই জীবনের চেয়েও বড় একটি লক্ষ্যে কাজ করে আগ্রহী নয়, তার জীবনের চাইতেও বড় একটি লক্ষ্যে কাজ করতে আগ্রহী নয়। বেশিরভাগ মানুষ পশুসুলভ জীবনযাপন করতে সে পছন্দ করে। যখন একজন মানুষ পশুর মতো জীবন যাপন করে, তখন সে মানুষ একটি পশুর চেয়েও নিকৃষ্ট হয়ে যায়। কারণ হচ্ছে, পশুর তো একটি অজুহাত আছে যে সে একটি পশু, কিন্তু পশুর মতো জীবনযাপন করায় মানুষের কি অজুহাত আছে? আহ, মানুষের কোনো অজুহাত নাই। ঠিক এজন্যই জাহান্নামের শাস্তি এতটা ভয়াবহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন বিভিন্ন রকম কার্যক্ষমতা দিয়ে, বুদ্ধি দিয়ে এবং ফিতরা বা সহজাত প্রকৃতি দিয়ে। এ সমস্ত কিছু মানুষকে সহজ একটি প্রশ্নের দিকে ধাবিত করার কথা। সে প্রশ্নগুলো হচ্ছে, কেন আমি এখানে? কোন কারণে আমার এই অস্তিত্ব? জীবনের লক্ষ্য কী? এ প্রশ্নটি সকল মানুষকে আচ্ছন্ন করে রাখার কথা। কে আমাকে সৃষ্টি করেছেন? আমার মৃত্যুর পর কি হবে? একজন মানুষ যদি এ প্রশ্নটি নিয়ে কোনো পরোয়া না করে, একজন ব্যক্তি যদি এই পৃথিবীর ক্ষণস্থায়ী আনন্দ ফুর্তির মধ্যে নিজেকে নিমজ্জিত করে রাখে এবং এ প্রশ্নের উত্তর দেয়া থেকে সে পালিয়ে বেড়ায়, তখন এ ব্যক্তি সবচেয়ে দাম্ভিক উপায়ে আচরণ করল। সমগ্র জীবনে একটি বারের জন্য চিন্তা করেনি, এখানে আমি কি করছি, মৃত্যুর পর কি হবে। আমরা বিশ্বাস করি এ প্রশ্নের উত্তর একেবারে সুস্পষ্ট। একবার যখন আপনি অন্তর্চক্ষু খুলে চারদিকে তাকিয়ে দেখবেন, তখন বুঝতে পারবেন অবশ্যই একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং তিনি অবশ্যই আমাদের প্রতি নবী রাসূল প্রেরণ করে থাকবেন। এখন তাহলে দেখি কারা কারা নবুয়ত দাবি করেছেন, দেখি তারা কোন কোন বিষয়ের প্রতি আহ্বান করেছেন। এভাবে আপনি যখন আব্রাহামিক ধর্মগুলো সম্পর্কে জানবেন, সত্য খোঁজার এই অভিযানের সবগুলোই আপনার কাছে কিছুটা হলেও যৌক্তিক মনে হবে। আপনি আরও জানবেন এসবগুলো ধর্ম একটার পর একটা এসেছে। এভাবে শেষে শেষে এসে আপনি আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তা সম্পর্কে অবগত হবেন।
তাহলে আমরা উপরে উল্লেখিত আয়াত থেকে শিখছি ইবলিস মানবজাতির সংখ্যাগরিষ্ঠ অংশের উপর বিজয়ী হবে, শুধু ছোট একটি ইমানদার বা বিশ্বাসী ছাড়া। যে দলটা ইমান এনেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করছে, সেই দলটি ছাড়া। সূরা সোয়াদে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে বললেন, লা আমলাআন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন। আমি তোমাদেরকে আমি তোমাকে তা আমি তোমাকে আর তাদের, অর্থাৎ মানুষদের মধ্যে যারা তোমাকে অনুসরণ করবে তাদের সবাইকে নিয়ে অবশ্যই জাহান্নাম পূর্ণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে বলছেন যে তোমাকে যারা অনুসরণ করবে, তুমি এবং তোমার অনুসারীদেরকে নিয়ে আমি জাহান্নামকে পূর্ণ করব। আমরা কোরআন থেকে আরও জানি, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আল্লাহর রাসূল, তুমি যত প্রবল আগ্রহী ভরেই চাও না কেন, মানুষদের অধিকাংশ ঈমান আনবে না। আমরা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানি, কিয়ামতের দিন অন্য নবীদের দেখা যাবে কারো কারো অনুসারীর সংখ্যা একেবারেই কম হবে, কারো কারো মাত্র দুই তিনজন অনুসারী থাকবে, কারো কারো এমনকি শুধু একজন অনুসারী থাকবে। আবার দেখা যাবে কারো কারো কোনো অনুসারী নাই। কল্পনা করুন তো দেখি ওই সমস্ত নবীদের কথা, যাদের সমগ্র জাতি তাদেরকে প্রত্যাখ্যান করলো, তাদের জীবনভর কোনো দাওয়াত তাদের জাতিরা গ্রহণ করলো না। কোরআনে আরও এসেছে, জাহান্নামে একটার পর একটা দলের আগমন দেখে জাহান্নামে যে ফেরেশতারা তারা অবাক হয়ে যাবে, কি আরও আসছে, আরও আসছে। প্রতিবার যখনই এক দলের আগমন ঘটবে, ফেরেশতারা তাদের জিজ্ঞেস করবে, কিভাবে তোমাদের পরিণতি এখানে হলো? কোনো সতর্ককারী কি তোমাদের কাছে আসেনি? কোনো রাসূল কি তোমাদের কাছে মাঝে আসেনি? তারা জবাবে বলবে, হ্যাঁ, রাসূল এসেছিল, কিন্তু আমরা সেই রাসূলকে অস্বীকার করেছিলাম এবং আমরা বলেছিলাম আল্লাহ আমাদের প্রতি কোনো কিতাব অবতীর্ণ করেননি। এই আলোচনাটা ডক্টর ইয়াসির কাদরি থেকে প্রাপ্ত। কোরআনে এমন অনেক বক্তব্য আছে যেখানে আল্লাহ বলেছেন, যদি কেউ যদি অমুক অমুক কাজ করে তাহলে দুজখে যাবে। এগুলো হলো থ্রেট বা হুমকি। আল্লাহ তার ওয়াদাসমূহ পূর্ণ করেন। থ্রেট যদি উনি পূর্ণ না করেন এতে তার বড়ত্বের কোনো কমতি হবে না, কিন্তু যদি ওয়াদা পূর্ণ না করেন এতে তার বড়ত্বের হর্ব হবে। আলেমরা এভাবে উদাহরণ দিয়ে থাকেন, যেমন দুনিয়ার কোনো রাজা কারো উপর অত্যন্ত রাগান্বিত হয়ে বললেন, যদি অমুক ব্যক্তি এখানে আসে আমি তার মস্তক কেটে ফেলব। কিন্তু লোকটি এলে তিনি তাকে ক্ষমা করে দিলেন। কেউ তখন বলবে না যে দেখো রাজা তার ওয়াদা পূর্ণ করেননি। হ্যাঁ, মানুষ এটাকে রাজার একটি ভালো গুণ হিসেবে দেখবে। মানুষ বলবে তিনি একজন দয়ালু রাজা, অতএব আল্লাহ হুমকি দিয়ে থাকেন, কিন্তু এ হুমকিগুলো তাকে পূর্ণ করতে হবে না।
তিনি ইচ্ছে করলে পূর্ণ করবেন, ইচ্ছে না করলে পূর্ণ করবেন না। কিন্তু তিনি যখন ওয়াদা করেন তখন সে ওয়াদা তাকে পূর্ণ করতে হবে। অন্যদিকে ভয়ের ব্যাপার হলো, আল্লাহ ওয়াদা করেছেন তিনি জাহান্নামকে পূর্ণ করবেন। ওলাকিন হাক্কাল কওলু মিন্নি লাআমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। অর্থ হচ্ছে, কিন্তু আমার এ কথা অবশ্যই সত্য, আমি নিশ্চয়ই জিন ও মানুষ উভয় ধারা জাহান্নাম পূর্ণ করব। এটা থ্রেড নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। তাই মানুষের এ মানুষকে এ ব্যাপারে সাবধান থাকা উচিত। সূরা হুদের একশো উনিশ আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইল্লা মার রাহিমা রাব্বুক ওয়ালিযালিকা খালাকাহুম ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। অর্থ হচ্ছে, তবে যাদেরকে তোমার রব দয়া করেছেন তারা ছাড়া, আর এজন্যই তিনি তাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমার রবের কথা চূড়ান্ত হয়েছে যে আমি জিন ও মানব সকলের দ্বারা জাহান্নামকে পূর্ণ করবই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যাদের প্রতি তিনি দয়া দয়া দেখাবেন। আল্লাহর চেয়ে উচ্চতর কোনো ক্ষমতার অস্তিত্ব নেই, আমরা তার সৃষ্টি। তাই আল্লাহ আমাদের সাথে যাই করেন না কেন এটা অবশ্যই ন্যায় বিচার হবে, আমরা বুঝি বা না বুঝি। তার চেয়ে রয়েছে উচ্চতর নৈতিক কর্তৃত্ব। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহকে কারো কাছে জবাব দিতে হবে না। আল্লাহ তাআলা বলেন, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। তিনি যা করেন সে ব্যাপারে তিনি জিজ্ঞাসিত হবেন না, বরং তারা জিজ্ঞাসিত হবে তাদের কাজের ব্যাপারে। তাই ব্যাপারটা হৃদয় দিয়ে উপলব্ধি করুন, পাপ থেকে বিরত থাকুন, আল্লাহর ইবাদত করুন, আল্লাহর কাছে প্রতিদিন ক্ষমা চান, প্রতিদিন জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় চান। আল্লাহর বান্দাদের একটি গুণ হলো তারা বলে, রব্বানা শরীফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। হে আমাদের রব, আমাদের হতে জাহান্নামের শাস্তি বিদূরিত করুন, নিশ্চয়ই এর আযাব হলো অবিচ্ছিন্ন। ইন্নাহা সাত মুস্তাকাররাও ওয়া মুকামা, নিশ্চয়ই তা অবস্থান স্থল বা আবাসস্থল হিসেবে অত্যন্ত নিকৃষ্ট।